উপরে মাঝখানে ইউনিয়ন দিচ্ছি, যে কোনো সমস্যা। আজকে দেখাবো আমরা যে আয়রন রিমুভার যে ফিল্টার বসাই, ফিল্টার বসানোর জন্য ফিল্টার যে কতটুকু হাইট রাখতে হয় এবং আমরা পানির টাঙ্কিটা কতটুকু হাইট রাখছি মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো মাপের কোনো নির্দিষ্ট নয়, তারপরও একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড একটা মাপ দেখাইতেছি। এটা হচ্ছে, এটার ভিতরে কিন্তু আমরা এই ফিল্টারগুলো স্থাপন করব। ফিল্টারগুলো বলতে একবার স্পষ্টভাবে যদি দেখানোর চেষ্টা করি, আমাদের একটা সিল করা আছে অলরেডি। এই যে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চারটা আটটা ছিদ্র, এই ফিল্টারের মধ্যে আটটা ছিদ্র আছে। এই ছিদ্র বরাবর এই আমরা বোল্টটা নিয়ে এখানে ফিটিং করে দিব। এই পাশে দুইটা, আর এই যে এটাও আমরা ওইভাবে সেট করব। এই পাশে দুইটা, এই চারটা ফিল্টার দুই পাশে সেট হবে। তো মোটামুটি আমরা স্ট্যান্ডটা কতটুকু হাইট রাখছি দেখাই। স্ট্যান্ডটা আমরা হাইট রাখছি হলো চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি হাইট রাখছি। এতটুকু উপরে থাকবো ফ্লোর থেকে, এটা কিন্তু যে কোনো সময় খোলানো যাবে এবং লাগানো যাবে। তো লং ভিডিও অনেকে দেখেন না, যে কারণে আর কি লং ভিডিও তৈরি করা হয় না, তৈরি করলে অনেকে লং ভিডিও দেখতে চান না। এইভাবে এই চারটা ফিল্টার এক করার পরে দেখাই, এভাবে এক করার পরে এই চারটা ফিল্টার এখান থেকে টাঙ্কির থেকে যে ইনলাইন হবে, ইনলাইন থেকে অ্যাটাচ করে দিব। এই দুইটা, এই পাশে দুইটা, চারটা দিয়ে অ্যাড হয়ে এখানে আবার অ্যাড করে দিব এক করে, যে আউটপুট লাইনটা এখানে কানেকশন করবো আউটপুট লাইন। তো আউটপুট লাইন কানেকশন করলে কি হবে, চারটা ফিল্টার দেওয়ার কারণ হচ্ছে দেখেন এই ফিল্টার কিন্তু ওভার ক্রস করে পানিটা যে আসে, পানির প্রেশারটা কিন্তু তুলনামূলক খুবই কম থাকে। এত কম পানিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি পায় না, যে কারণে এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটা দেওয়া হয়েছে। এই চারটা দিয়ে কিন্তু মোটামুটি ভাবে পানিটা পাস হবে। আর যদি আমরা একটা দিই বা দুইটা দিই, একবারে সর্বনিম্ন পানি পাবেই না, যে কারণে আমাদের এভাবে করা। তো এটা হাইট রাখছি আমরা ফ্লোর থেকে চৌত্রিশ, আর পাশে রাখছি হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। তো চৌত্রিশ বাইশ রাখার কারণ কিন্তু অনেক আছে। এই যে দেখেন আমরা ফিল্টারটা যে রাখছি, ফিল্টার উপরে মাঝখানে ইউনিয়ন দিচ্ছি, যে কোনো সময় সমস্যা হলে ফিল্টার খোলানো যাবে, লাগানো যাবে। এ কারণে কিন্তু আমরা এই স্পেসটা রাখে এভাবে কাজটা করছি। তো যারা স্ট্যান্ডগুলো এইভাবে মানে আইডিয়া না আইডিয়া পান না, যারা বানাইতে চান, কিন্তু অনেকেই কিন্তু আমার এই মেসেজ দেন, অনেকেই মানে ফিল্টার দুইটা তিনটা ফিল্টার ভিডিও ছাড়ছে, সবগুলো ভিডিও ভাইরাল, তাদের জন্য ভিডিওটা করা। আর আরেকটু যদি দেখানোর চেষ্টা করি, আর দেখাই, এটা কিন্তু অনেকেই উপকার আসবে যারা কাজের জন্য, মানে এই ফিল্টার যারা বানাইতে প্রস্তুত নিতেছেন, অনেকেই কিন্তু আমি আইডিয়া দিছি হোয়াটসঅ্যাপে ফোনে, তো বাস্তব আইডিয়া যারা সবাই ভিডিওর মাধ্যমে পান, এই কারণে এটা দেওয়া। তো এই দেখেন আমরা এটা অ্যাঙ্গেল দিয়ে সেট করছি, আপনারা টিউব দেওয়া করতে পারেন, টিউব দেওয়া করতে পারেন। আর এই এইটা এটা দেওয়া হয়েছে আপনার যে শাটার, শাটারের যে দুই পাশেই থাকে পাত্তি থাকে, এই পাত্তিটা অনেক মোটা কিন্তু অনেক মজবুত। তো একটু খরচ বেশি হয়েছে, তারপরে একটু খরচ বেশি হলেও মানে সঠিক ধারণা দিব না, মোটামুটি দুই হাজারের মধ্যে।